বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে একটি গ্রাম্য সুন্দর জীবন এবং ভূমির একটি নির্দিষ্ট এলাকার দৃশ্যমান বৈশিষ্ট্য নিয়ে। তো বন্ধু, চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্রাম গ্রাম হলো একটি মানব বসতি বা সম্প্রদায়। একটি গ্রামের থেকে বড় কিন্তু একটি শহরের থেকে ছোট। জনসংখ্যা সাধারণত কয়েকশো থেকে কয়েক হাজারের মধ্যে থাকে। বন্ধুরা, গ্রামগুলি সাধারণত স্থায়ী হয়, নির্দিষ্ট বাসস্থান সহ, তবে ক্ষণস্থায়ী গ্রামও ঘটতে পারে। একটি গ্রামের বাসস্থানগুলিকে একে অপরের মোটামুটি কাছাকাছি। একটি বিক্ষিপ্ত বসতি হিসেবে ল্যান্ডস্কেপের উপর বিস্তৃতভাবে বিক্ষিপ্ত নয়। বন্ধুরা, অতীতে গ্রামগুলি সেই সমাজের জন্য একটি সাধারণ রূপ ছিল যারা জীবিকা নির্বাহকারী কৃষি অনুশীলন করে এবং কিছু অকৃষি সমাজের জন্য। গ্রেট ব্রিটেনে একটি গির্জা তৈরি করার সময় একটি গ্রাম নামে পরিচিতি হওয়ার অধিকার অর্জন করেছিল। অনেক সংস্কৃতিতে শহর এবং শহরগুলি কম ছিল, যেখানে জনসংখ্যার একটি ছোট অংশ বাস করে। শিল্প বিপ্লব মিল ও কারখানায় কাজ করার জন্য বৃহত্তর সংখ্যক লোককে আকৃষ্ট করেছিল। বন্ধুরা, মানুষের ঘনত্ব অনেক গ্রামকে শহর ও শহরকে শহরে পরিণত করেছে। এটি শ্রম ও কারুশিল্পের বিশেষীকরণ এবং অনেক ব্যবসার বিকাশকে সক্ষম করে। নগরায়নের প্রবণতা অব্যাহত থাকে, তবে শিল্পায়নের সাথে সবসময় নয়। ঐতিহাসিকভাবে আর্থসামাজিকতা এবং প্রতিরক্ষার জন্য বাড়িগুলি একত্রে অবস্থিত ছিল এবং বাসস্থানের চারপাশে জমি চাষ করা হতো। ঐতিহ্যবাহী মাছ ধরার গ্রামগুলি কারিগর মাছ ধরার উপর ভিত্তি করে এবং মাছ ধরার মাঠের সংলগ্ন ছিল। তাছাড়াও বন্ধুরা, একটি ল্যান্ডস্কেপ হলো ভূমির একটি এলাকার দৃশ্যমান বৈশিষ্ট্য, এর ভূমিরূপ এবং কিভাবে তারা প্রাকৃতিক বা মানবসৃষ্ট বৈশিষ্ট্যের সাথে একত্রিত হয়। বন্ধুরা, প্রায়শই তাদের নান্দনিক আবেদনের পরিপ্রেক্ষিতে বিবেচনা করা হয়। একটি ল্যান্ডস্কেপ হলো ভৌগোলিকভাবে সংজ্ঞায়িত ভূমিরূপের ভৌত উপাদান, যেমন পর্বত, পাহাড়, জলাশয় যেমন নদী, হ্রদ, পুকুর এবং সমুদ্র, আদিবাসী গাছপালা সহ ভূমি আবরণের জীবন্ত উপাদান, বিভিন্ন ধরনের ভূমি ব্যবহার এবং ভূমির ব্যবহার, বিল্ডিংয়ের উপাদান সহ মানুষের উপাদান, আলো এবং আবহাওয়ার অবস্থা হিসাবে তাদের ভৌত উৎপত্তি এবং মানুষের উপস্থিতির সাংস্কৃতিক প্রায়শই সহস্রাব্দ ধরে তৈরি করা হয়। ল্যান্ডস্কেপগুলি মানুষ এবং স্থানের একটি জীবন্ত সংশ্লেষণকে প্রতিফলিত করে যা স্থানীয় এবং জাতীয় পরিচয়ের জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, একটি ল্যান্ডস্কেপের চরিত্র সেখানে বসবাসকারী লোকদের স্ব ইমেজ এবং স্থানের অনুভূতিকে সংজ্ঞায়িত করতে সাহায্য করে, যা একটি অঞ্চলকে অন্য অঞ্চল থেকে আলাদা করে। এটি মানুষের জীবনের গতিশীল পটভূমি। Landscape কৃষিভূমি একটি ল্যান্ডস্কেপ পার্ক বা মরুভূমির মতো বৈচিত্র্যময় হতে পারে। পৃথিবীতে বিস্তৃত প্রাকৃতিক দৃশ্য রয়েছে, যার মধ্যে রয়েছে মেরু অঞ্চলের বরফের ল্যান্ডস্কেপ, পাহাড়ি ল্যান্ডস্কেপ, বিস্তীর্ণ শুষ্ক মরুভূমির ল্যান্ডস্কেপ, দ্বীপ এবং উপকূলীয় ল্যান্ডস্কেপ, অতীতের বোরিয়াল ফরেস্ট এবং রেইনট্রিকাল ল্যান্ডস্কেপ সহ ঘন বনভূমি বা বৃক্ষের ল্যান্ডস্কেপ নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের। ভূমির একটি এলাকার দৃশ্যমান বৈশিষ্ট্য পরিবর্তন করার কার্যকলাপকে ল্যান্ডস্কেপিং বলা হয়। তাছাড়াও বন্ধুরা, প্রাকৃতিক ল্যান্ডস্কেপ হলো আসল ল্যান্ডস্কেপ যা মানব সংস্কৃতির দ্বারা কাজ করার আগে বিদ্যমান ছিল। বন্ধুরা, রেচেল কারসন একটি রাস্তার ধারের প্রান্তকে বর্ণনা করেছেন যেভাবে এটি দেখতে ব্যবহার করা হতো। রাস্তা বরাবর লরেল, ভিভার্নাম এবং অ্যাল্ডার, গ্রেট ফার্ন এবং বন ফুল বছরের বেশিরভাগ সময় ভ্রমণকারীর চোখকে আনন্দিত করেছিল এবং তারপরে এটি এখন কেমন দেখায় যা এখন রাস্তার পাশের আগাছানাশকগুলির ব্যবহার অনুসরণ করে আকৃষ্ট করা হয়েছে। এখন রোডসাইড এবং রোডসাইডের সাথে আকৃষ্ট হয়েছে। শুকিয়ে যাওয়া গাছপালা যেন আগুনে ভেসে গেছে, যদিও এটি স্প্রে করার আগে ল্যান্ডস্কেপটি জৈবিকভাবে ক্ষয়প্রাপ্ত হয় এবং এতে এলিয়েন প্রজাতির থাকতে পারে। তবে প্রাকৃতিক ল্যান্ডস্কেপ কী হতে পারে তার ধারণাটি এখনও প্রেক্ষাপট থেকে অনুমান করা যেতে পারে। তবে বন্ধুরা, প্রাকৃতিক ল্যান্ডস্কেপ শব্দগুচ্ছটি সর্বপ্রথম ল্যান্ডস্কেপ পেইন্টিং এবং ল্যান্ডস্কেপ গার্ডেনিংয়ের সাথে ব্যবহার করা হয়েছিল, একটি আনুষ্ঠানিক শৈলীর সাথে আরও প্রাকৃতিক প্রাকৃতির কাছাকাছি। আলেকজান্ডার ফন হামবোল্ট 1769 থেকে 1859 এটিকে সাংস্কৃতিক ল্যান্ডস্কেপ থেকে আলাদা করে একটি প্রাকৃতিক ল্যান্ডস্কেপের ধারণার মধ্যে আরও ধারণা করেছিলেন। তারপর 1908 সালে ভূগোলবিদ অটো এসকে লুটার অরিজিনাল Landscape এবং এর বিপরীত সাংস্কৃতিক Landscape শব্দটি তৈরি করেন। ভূগোলের বিজ্ঞানকে এমন একটি বিষয় দেওয়ার প্রয়াস যা অন্যান্য বিজ্ঞানের থেকে আলাদা। একজন ভূগোলবিদ দ্বারা প্রাকৃতিক ল্যান্ডস্কেপের প্রকৃত শব্দগুচ্ছের একটি প্রাথমিক ব্যবহার কার্ল ও সাউয়েরের গবেষণাপত্র the morphology of ল্যান্ডস্কেপে পাওয়া যায় 1925 সালে। তো বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন Landscape এবং একটি গ্রাম্য সুন্দর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গেলে অনেক কিছুই আলোচনায় চলে আসে, আলোচনা করে শেষ করা যাবে না। তাই বন্ধুরা বলবো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এতটুকুই। খোদা।